গরমে হাঁসফাঁস অবস্থা। আকাশের দিকে তাকিয়ে সবার একটাই প্রশ্ন, কবে নামবে বর্ষা? আর সেই বর্ষাকে ডাকতেই চুঁচুড়ায় হলো জমজমাট পান্তা উৎসব। হুগলির চুঁচুড়ায় আরোগ্য নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন প্রতি বছর আয়োজন করে এই পান্তা উৎসবের। শরীরকে ঠান্ডা রাখতে আর মনকে খুশি করতে বর্ষাকে আহ্বান জানান তারা।
আমরা প্রত্যেক বছরই এই প্রচণ্ড গরমের রোদের দাবদাহে থেকে একটু মানুষকে রক্ষা বা আর কি দেওয়ার জন্যই আমরা যে যার মতন, যার ঈশ্বর, কেউ আল্লাহ কেউ গড, আমরা প্রার্থনা জানাই পান্তা উৎসবের মাধ্যমে যাতে বর্ষা নামে, একটু ওয়েদার ঠিক হয়, মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা, বসবাস, কাজকর্ম, বাড়িতে ঠিকঠাক থাকতে পারে, একটু ওয়েদার যাতে ঠিক যায়, ঈশ্বর আল্লাহ ভগবান গড, সেই উদ্দেশ্যেই পান্তা উৎসব। সেই পান্তা উৎসবকে কেন্দ্র করে আমাদের জেলা, জেলার বাইরের বহু মানুষ প্রতি বছর যেভাবে আসে, এবছরও বহু মানুষ। আমরা এবার শর্ট টাইমে আমাদের শুধুমাত্র আমাদের মাধ্যম ফেসবুক মাধ্যম, তার মাধ্যমেই আমাদের দেওয়া হয়েছে। ঠিক গত বছরই 8 তারিখই পড়েছিল, এবছরও 8 তারিখই, আজকে রোববারও আছে, অনেক মানুষের সুবিধা হয়, তাই বহু মানুষ এসছেন পান্তা উৎসবে। এবছর টোটাল পান্তা ভাত থেকে শুরু করে সব নিয়ে প্রায় 18 রকমের মেনু মানুষ খাবেন, উপভোগ করবেন এবং সবাই মনে মনে প্রার্থনা করুন যাতে বর্ষা নামে, মানুষ যাতে একটু স্বস্তির আভাস ফিরে পায়।
পান্তা ভাত থেকে শুরু করে কাতলা কালিয়া, মাছের ডিমের বড়া, পাঁচমেশালি সবজি আর শেষ পাতে হিমসাগর আম আর কাঁঠাল, 18 রকমের পদে পাত ভরে একেবারে রাজকীয় ভোজন।
মেনুতে ভাত, নুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গন্ধরাজ লেবু, তারপর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া হয়, তারপর 4 রকম বড়া আছে, মাছের ডিমের বড়া, পেঁয়াজি আছে, মুসুর ডালের বড়া আছে, ফুলুরি আছে, ছ্যাঁচড়ার কথা তো বললাম, 2 রকমের মাছ আছে, চুনো মাছের ঝাল আছে, আরও কয়েকটা মেনু আছে, শেষে আম কাঁঠাল দিয়ে শেষ হয়।
স্থানীয়দের সঙ্গে উৎসবে হাজির হন অন্য জেলার মানুষও। আরোগ্যের ফেসবুক পেজ দেখে বহু মানুষ ছুটে আসছেন দূর দূরান্ত থেকে। এই উৎসব যেন একটা অনুভব, শরীর ঠান্ডা রাখার প্রাচীন ঘরোয়া পদ্ধতিকে ঘিরে একটা মিলন মেলা। Bureau report, the wall.